সত্য ঘটনা তুলে ধরলে নাকি আমি নাকি সিপিএমের দালাল। কালকে স্পেশাল এক্সিকিউটিভের একটা ভিডিও দিয়েছিলাম, তার সাথে সেই ভিডিওতে অনেক মানে সাবস্ক্রাইবার আছে যারা উল্টো পাল্টো কমেন্ট করছে, যে বলছে আমি নাকি সিপিএমের দালাল। সত্য ঘটনা তুলে ধরলে যদি আমি দালাল হয়ে থাকি, হ্যাঁ আমি দালাল, হ্যাঁ আমি দালাল। আর একটা কথা বলে দেই, যারা দালালগুলি করছো যে দলগুলির ঘরে বসে চাকরি পাওয়ার জন্য, হ্যাঁ মানুষ হাড় ভাঙা রোদে গিয়ে ইন্টারভিউ দিয়েছে, তিন বছর থেকে অপেক্ষা করছে, বিভিন্নভাবে প্রিপারেশন করেছে, করে তারা আজকে নিরীহ মানুষ যারা, তারা চাকরির জন্য অপেক্ষা করছে। যদি তারা চাকরি না পায়, হ্যাঁ আপনারা যারা দালাল আছেন, আপনারা যারা যদি ঘরে বসে বসে যদি চাকরি পেয়ে যান, শুধু সময়ের অপেক্ষা করুন, চাকরির লিস্টটা বের হতে দিন, তারপরে আমি সমাজের মধ্যে তুলে ধরবো আপনারা কিভাবে চাকরি পান সেটা আমিও দেখে ছাড়বো। বড় দালাল দালাল করছেন তো, তাই না? সাধারণ মানুষ যদি যোগ্যতা অনুযায়ী চাকরি না পেয়ে থাকে, আপনারা কিভাবে চাকরি পান সেটাও আমি দেখে নেব। যোগ্যতা অনুযায়ী যদি চাকরি না পান, কিভাবে চাকরি পান সেটাও আমি শেষ পর্যন্ত আমি দেখে ছাড়বো। এই ভিডিওতে আমি বললাম, কথা দিয়ে রাখলাম। বড় আপনারা আমাকে সিপিএমের দালাল বলছেন না, আমি কোনো সিপিএমও করি না, আমি কোনো বিজেপিও করি না, আমি কোনো কংগ্রেসও করি না। আমি আমার ইউটিউব চ্যানেল চালাই, আমার যারা পরিবার আছে ইউটিউবে, আমি তাদের জন্য কথা বলি, তাদের ভালোর জন্য কথা বলি। আমি নিজে চাকরি পাওয়ার জন্য এখানে ভিডিও বানাই না। SPECIAL EXCUTIVE আমি চাকরি পাবো না যেন আমি এই নিয়ে কথা বলবো, ঠিক আছে? আপনারা চাকরির জন্য পান, যোগ্যতা অনুযায়ী যেন পায়, সাধারণ মানুষ যেন চাকরি পায়, সেই জন্য আমি আওয়াজ তুলি, আমি কথা বলি। ত্রিপুরাতে অনেক ইউটিউবার আছে, কেউ কিছু বলবে না, কোনোদিন বলবে না, তারা বলবেই না, তারা বলুক না, তাতে আমার কিছু যায় আসে না। আমি বলবো, আমি সাধারণ মানুষের জন্য লড়াই করে করে যাব, তাতে কেউ আমাকে গালি দাও, আমাকে যা খুশি বলো, তাতে আমার কিছু যায় আসে না। আমিও চেষ্টা দেখে ছাড়বো কীভাবে দালালগিরি করে আপনারাও চাকরি পান, যোগ্যতা ছাড়া কীভাবে চাকরি পান সেটা আমিও দেখে ছাড়বো। যে এই যে বর্তমান সরকার আছে না, তোমাদের মতো যে যারা দালাল আছে, তোমাদের মতো এত বেকুব না যে শুধু দালালগিরি করলে আর তোমাদেরকে চাকরি দিয়ে দেবে। হ্যাঁ, তারাও কিন্তু এখানে গভর্নমেন্ট সারা ত্রিপুরার মানুষের দ্বারা তারা কিন্তু নির্বাচিত হয়েছে। তারা তোমাদের মতো দালালকে শুধুমাত্র চাকরি দেওয়ার জন্য এখানে বসে নাই। তারা যারা যোগ্যতা আছে তারা তাদেরকেও চাকরি দেবে, এটা মাথায় রেখো। শুধু যে দালালগিরি করলে আর কমেন্ট বক্সে এসে দালালগিরি করলে, গালাগালি করলে আর আমি চাকরি পেয়ে যাবো, এই আশা বাদ দিয়ে দাও। কীভাবে দালালগিরি করে চাকরি পাও সেটাও আমি দেখবো। আর ত্রিপুরা সরকার অবশ্যই তোমরা দালালগিরি যারা আছো তোমাদেরকে তো চাকরি দেবেই না, আর যদি দেয় বা তোমরা যদি দালালগিরি করে চাকরি পাও, যোগ্যতা ছাড়া পাও, তার জন্য তো আমি আছি, আমি দেখে ছাড়বো। এই শেষ পর্যন্ত সেই শেষটা আমি দেখবো। আমি সাধারণ মানুষের পাশে আছি, থাকবো, সবসময় আছি। যার ভালো লাগবে আমাকে ফলো করবে, যার ভালো লাগবে না আমাকে আনসাবস্ক্রাইব করবে, ঠিক আছে?